আমাদের কাছ থেকে তিন পিস ফ্রেম একসাথে অর্ডার করলে এরকম একটি ছোট আয়াতুল কুরসি ফ্রেম কিন্তু গিফট থাকবে। তারপরে যদি কেউ পাঁচ পিস অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু তার চাইতে একটু বড় সাইজ এটাও থাকবে। তারপর যদি কেউ ছয় পিস অর্ডার করেন সেক্ষেত্রে এটার চাইতেও একটু বড় সাইজের থাকবে। এগুলো কিন্তু একদম গিফট ফ্রি থাকবে। তারপর যদি কেউ দশ পিস একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম একটা বড় ফ্রেম দিব। এটা হচ্ছে যে আমাদের সেম ফ্রেম সাইজ, এটা কিন্তু একদম ফ্রি পাবেন বাকি যে দশ পিসের সাথে। আসসালামু আলাইকুম। আপনার বাসাকে ইসলামিক রূপে সাজাতে আমরা নিয়ে এসেছি Islamic Typography Frame. আমাদের কাছ থেকে ফ্রেম অর্ডার করলে এরকম কিন্তু ফ্রেম কিন্তু আপনারা গিফট পাবেন। সো গিফট সম্পর্কে ভিডিও শেষে বলবো। সো কেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, বাজারে অনেকেই তো ফ্রেম সেল করে, আমাদের কাছ থেকে পারচেস করলে যে সুবিধাগুলো পাবেন। সো আমাদের যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ বাই চোদ্দ ইঞ্চি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আপনার দশ আছে, আর উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত আপনারা চোদ্দ ইঞ্চি পাবেন। সো ভিতরে যে গ্লাসটা দেওয়া আছে এটা কিন্তু two point five M M glass দেওয়া আছে, এবং ভিতরে যে ছবিটা থাকে এটা কিন্তু আমরা প্রিন্ট করার সাথে সাথে আমরা লেমিনেটিং করে দিই, যার কারণে এটা কিন্তু দীর্ঘস্থায়ী থাকে। সো আমাদের সকল সার্ভিস কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ফ্রি হোম ডেলিভারি, কোনো প্রকার চার্জ কিন্তু নেওয়া হবে না। সো এক এক করে সব দেখাবো, এবং তিন পিস কম্বো নিলে, পাঁচ পিস কম্বো নিলে, ছয় পিস কম্বো নিলে একটা একটা অফারের সাথে গিফট থাকবে, সে সম্পর্কে ভিডিও শেষে বলবো। সো এক এক করে আমি আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখাই। সো এই আর পিছনের আউটলুকটা হচ্ছে এরকম। দেখুন এখানে একটা ক্লিপ ক্লিপ লাগানো আছে, যার কারণে কিন্তু এটা ওয়ালে সেট করতে পারবেন। সো এটা দেখালাম, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে। আর এগুলো কিন্তু এরকম ই করা থাকবে, দেখুন এই যে স্টিকার করা থাকবে, আপনারা যাওয়ার পরে এটা কিন্তু উঠিয়ে নিতে পারবেন, যেন কোনো প্রকার যেন স্ক্র্যাচ না পড়ে, এই জন্য আমরা এগুলো পলি করে দিছি। সো এই একটা ফ্রেম দেখালাম, আর তারপরে আমি এক এক করে দেখাচ্ছি। আমাদের প্রতিটা ফ্রেমে কিন্তু হচ্ছে two point five M M glass থাকবে, আর সাইডে যে স্টিকটা থাকবে এটা কিন্তু হচ্ছে এক ইঞ্চি স্টিক থাকবে। চারপাশে যে স্টিকটা দেখতে পাচ্ছেন, বাজারে কিন্তু সবাই কিন্তু আপনার point five inch five inch দেয়, যেটা হাফ ইঞ্চি নামে আমরা জানি। হাফ ইঞ্চি স্কিন দিয়ে বর্ডার দিয়ে কিন্তু এই ফ্রেমগুলো দেয়। সো আমাদের কাছ থেকে এটা পাবেন না। সো এই হচ্ছে ব্ল্যাক দেখালাম, আর হচ্ছে ব্যাক ব্যাক সাইড হচ্ছে এরকম থাকবে। সো এক এক করে আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখাচ্ছি। সো প্রতিটা ডিজাইন কিন্তু একদম প্রিমিয়াম। সো আমাদের ডিজাইন থেকে শুরু করে হ্যাঁ একদম ফ্রেমের কোয়ালিটি সবগুলো প্রিমিয়াম। সো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যদি আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন তাহলে দেখতে পারবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওতে প্যাকেজ সম্পর্কে আমি এক এক করে সব বলে দিব। সো দেখুন প্রতিটা ডিজাইন কতটা প্রিমিয়াম। সো এক এক করে আমি দেখাচ্ছি। সো প্রতিটা ডিজাইন কিন্তু অনেক প্রিমিয়াম। দেখুন এই যে এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এর বাহিরেও কিন্তু অসংখ্য কিন্তু ডিজাইন আমাদের ওয়েবসাইটে আছে, বাট সময়ের সংক্ষেপে সময়ের জন্য কিন্তু দেখানো সম্ভব না। এটা কিন্তু হোয়াইটের ভিতরে করা হয়েছে, এটা কিন্তু চাইলে আপনারা কিন্তু ব্ল্যাক নিতে পারবেন। আর যারা স্পেসিফিক ফ্রেম চয়েস করতে চান, অনেকেই আছেন যে আমরা যেমন ব্ল্যাক ফ্রেম অর্ডার, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ফ্রেম কিন্তু আমরা দিয়ে দিই। যদি আপনাদের এক্সট্রা ভাবে ফ্রেমের পছন্দের থাকে তখন অবশ্যই কিন্তু আমাদেরকে বলে দিবেন ফোন দিয়ে, বা অথবা আমরা যখন ফোন দিয়ে ফোন দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করবো তখন বলে দিবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আর প্রতিটা ফ্রেম কিন্তু কোয়ালিটি সেম থাকবে, ক্লিপ লাগানো থাকবে এক্সট্রা প্রতিটাতে। সো তারপর প্রতিটা ফ্রেমের পিছনে কিন্তু এরকম স্ট্যান্ড করা থাকবে, যদি আপনারা বলেন আমরা স্ট্যান্ড করে দিব। অনেকেই আছেন যারা টেবিলে সেট করতে চান, তাদের জন্য কিন্তু আমরা এরকম স্ট্যান্ড করে দিব। সো এটার ফ্রন্ট সাইড হচ্ছে এরকম, আর এটার ব্যাক সাইডটা কিন্তু এরকম। সো প্রতিটা ফ্রেম কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এই দেখুন, হ্যাঁ, সো এখানে কিছু আমি ডিজাইন দেখালাম, এর বাইরে আমাদের কিন্তু অনেক ডিজাইন আছে। এখন আসি আমাদের কাছ থেকে যারা তিন পিস ফ্রেম একসাথে অর্ডার করবেন, আমাদের কাছ থেকে যারা তিন পিস ফ্রেম অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে এরকম একটা ছোট্ট একটা গিফট থাকবে, আয়াতুল কুরসি। সো এটা কিন্তু সবারই কিন্তু বাসায় কিন্তু প্রয়োজন, এটা কিন্তু আমরা তিন পিসের জন্য দিচ্ছি। আর যারা হচ্ছে পাঁচ পিস ফ্রেম অর্ডার করবেন, পাঁচ পিস ফ্রেম অর্ডার করলে এই যে পাঁচ পিস ফ্রেম দেখতে পাচ্ছেন, পাঁচ পিস ফ্রেম যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে তার এটার বড় সাইজটা পাবেন, এই যে এটার বড় সাইজ পাবেন। তারপরে হচ্ছে যদি কেউ ছয় পিস অর্ডার করেন, এই যে ছয় পিস যদি অর্ডার করেন, ছয় পিসের কম্বোটা অর্ডার করলে আপনারা পাবেন হচ্ছে এই ফ্রেমটা, মানে ওইটার ওই দুইটার চাইতে এটা কিন্তু আরো বড় সাইজ। এটা কিন্তু আয়াতুল কুরসি, শুধুমাত্র একটা ডিজাইন আমরা দিচ্ছি। আর এটা কিন্তু কোনো টাকা দিতে হবে না এটার জন্য, এটা একদম গিফট পাবেন ওই প্যাকেজের সাথে। তারপর হচ্ছে যারা দশ পিস ফ্রেম অর্ডার করবেন তাদের জন্য আমরা এরকম বড় একটা কিন্তু আয়াতুল কুরসি একদম গিফট দেবো, একদম গরম, যেটা এই সেম ফ্রেম, এটা কিন্তু একদম গিফট থাকবে, এটা কিন্তু এক্সট্রা ভাবে কোনো প্রাইস দিতে হবে না। সো আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর আমাদের কোয়ালিটি ইনশাআল্লাহ, আমাদের আর একটা পেজ আছে, আপনারা হয়তো অনেকেই জানেন বা জানতে পারেন, উপহার বাড়ি নামে আপনি পেজে ইউটিউবে সরি ফেসবুকে সার্চ দিলে হবে, সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। সেখানে আমরা বিভিন্ন প্রকার কাস্টমাইজ ডিজাইন করি, আর এখানে শুধুমাত্র ইসলামিক টাইপের ফ্রেমই থাকবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।